আপনাকে ভাবতে হবে না।
আমি ভাবছি না,
না না, বিচার আমি বিচারপতিকে তো আমি বলবো না, কাউকেই ভাবতে হবে না। আপনাকে এখনো বলি, পুলিশের ইনভেস্টিগেশন এই ধরনের সেন্সিটিভ কেসে যেখানে পুলিশ ইনভলভ, সেখানে বিচার কে পেয়েছে বলুন এই রাজ্যে? সিবিআই হয়েছিল বলে নেতাইর লোকেরা দশ বছর জেল খেটেছে। সিবিআই হয়েছিল বলে পোস্টপল ভায়োলেন্সে এখনো চারশো জন জেলে আছে। অতএব পারফরমেন্স সব জায়গায় খারাপ, অমুক তমুক, আমি বিচারপতির মন্তব্য অবজারভেশন নিয়ে বলবো না, আমরা বিচারপতিদেরকে হাইয়েস্ট রিগার্ড করি, কোনো তার কাজের সম্পর্কে বলবো না। কিন্তু আপনি যদি এই পার্টটা ছেড়ে দিয়ে বলেন, তাহলে আমি বলবো মমতা বন্দ্যোপাধ্যায় যে দু হাজার এগারোতে পরিবর্তনের রথে চড়ে মুখ্যমন্ত্রী হয়েছেন, তার সাথে আমিও ছিলাম, আমারও খুব একটা কম ভূমিকা ছিল না। সেক্ষেত্রে যে তিনটে বড় মেজর ইনসিডেন্ট ওনাকে মুখ্যমন্ত্রী হতে সাহায্য করেছে, একটা সিঙ্গুরে তাপসী মালিকের কেস, সিবিআই হওয়ার জন্য সিপিএম নেতা দেবু মালিক সহ এরা জেলে ছিল। সেকেন্ড নন্দীগ্রামের কেস, জননী ইটভাটা, সিবিআই হওয়ার জন্য আর্মস অ্যামুনেশন উদ্ধার হয়, এতজন জেলের ভিতরে যায়, অ্যারেস্ট হয় জননী ইটভাটা থেকে কট হ্যান্ড উইথ আর্মস, সিবিআই উদ্ধার করেছে। থার্ড হচ্ছে নেতাই দু হাজার এগারো সেভেন্থ জানুয়ারি, সেটাও কলকাতা হাইকোর্ট সিবিআই দিয়েছিল বলে আজকে ফুল্লরা মণ্ডল, খলিলউদ্দিন, ডালিম পান্ডে, অনুজ পান্ডে সব দশ বছর ধরে জেল খেটেছে। আপনি অ্যানালাইসিস করুন, মমতা বন্দ্যোপাধ্যায় তো সিবিআই ইনভেস্টিগেশনের সরাসরি সুফল পেয়েছেন। তৎকালীন সিপিএম এবং সিপিএম প্রভাবিত পুলিশ তো সাপোর্ট দেয়নি। চোদ্দই মার্চ দু হাজার সাত তো পুলিশকেও দেখা গেছে, এন রমেশ বাবুকে, অরুণ গুপ্তাকেও দেখা গেছে, ডিজি তারানিয়াকেও দেখা গেছে, আবার চপ্পল পরা সিপিআইএম এর বাছাই করা ক্যাডারদেরও দেখা গেছে, গড়বেতা, কেশপুর, শালবনির সমস্ত মার্কা মারা ক্যাডারদের।